এই যে মিনা স্টার্ট, আবার এখানে
بداية من
মেট্রো রেল উপর দিয়ে চলতেছে, মেট্রো লাইন। আর সামনে আমরা দেখব ইসমাইল আলাইহিস সালামের যেখানে কুরবানি করা হয়েছিলেন, হাতের বাম পাশে একটা ছোট্ট মিনারের মতো দেখা যায়। হাতের বাম পাশে আমরা দেখব সামনে, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহর হুকুমে নিয়ে যাচ্ছিলেন এবং যেখানে তাকে শুয়ে কুরবানির জন্য ছুরি চালাইছেন, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা দিয়ে দিয়েছেন, তাকে সরিয়ে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয় নাই। সেই জায়গাটার সামনে সমস্ত গাড়িগুলো সেখানে আস্তে আস্তে যাচ্ছে। হাতের বাম পাশে আমরা দেখবো ছোট্ট একটা মিনারের মতো যে জায়গা দেখা যায়, হাতের বাম পাশে সব গাড়িগুলো এখানে আস্তে আস্তে যাচ্ছে। ঠিক ওই জায়গার মধ্যেই ইসমাইল আলাইহিস সালামকে শোয়ানো হয়েছে এবং তার গলার মধ্যে ছুরি চালানো হয়েছে। সে কতল হয় নাই, বরঞ্চ জান্নাত থেকে একটা দুম্বা দেওয়া হয়েছে, সেটা জবাই হয়ে গেছে। আমরা হাতের বাম পাশে দেখবো, হাতের বাম পাশে একটু সামনে পাহাড়ের উপর এখানে হচ্ছে মিনার বাদশার বাড়ি। এখানে যখন উপরে যে পাহাড়টা দেখতেছি আপনারা দেখেন, আরেকটু সামনে ওই যে হাতের বাম পাশে একটা ছোট ওই যে মিনারা দেখা যায়, ওই যে ছোট্ট একটা মিনারা মসজিদের মতো, হ্যাঁ দেখছেন এই হাতের বাম পাশে?
হ্যাঁ, ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক ওই জায়গাটার মধ্যেই ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করার জন্য আনছিলেন।
بقول لك يا مدير،
এই যে,
জি
مذبحة إسماعيل في سيدنا
হ্যাঁ, ইসমাইল
হ্যাঁ,
إبراهيم هناك يا اخوان.
দেখছি হাতের বাম পাশে, ওখানে নামা নিষেধ, গাড়ির থেকে দেখতে হবে আমাদের। ওই যে উঁচা জায়গাটা ছোট্ট একটা মিনারা মতো দেখা যায়,
এই যে দেখা যায় ছোট্ট একটা মিনারা।
ছোট একটা মিনারা দেখো, জুম করো, জুম করে ওখানে
এই যে হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানি দিছিল, এই যে ওই পাহাড়ের উপরে যে একটা মিনার দেখা যাচ্ছে, আপনি একটু খেয়াল করেন, অনেক দূরে পাহাড়ের উপরে একটা মিনার দেখা যাচ্ছে।
ওই জায়গাটা, ওই ছোট মিনারা,
ওই মিনারটার ওখানে বসে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য ওখানে নিয়ে গেছিলেন।
এই সেই জায়গা। ভিডিও করো, জুম করো, ভিডিও করো।
আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দুম্বা কুরবানি হয়ে যায় এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইন্টারভিউতে পাশ করলেন।
হ্যাঁ, এই সেই জায়গা
হ্যাঁ,
যেখানে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পদচারণা এই পাহাড়ের মধ্যে। এখানে ইসমাইল আলাইহিস সালামের পদচারণা ছোটবেলায় ইসমাইল আলাইহিস সালামকে এইখানেই নিয়ে আসছিলেন আল্লাহ পাকের হুকুমে।
আল্লাহু আকবার।
আল্লাহ জানাইছেন যে ইব্রাহিম, আপনি আপনার সবচাইতে প্রিয় জিনিসকে আমার রাস্তায় কোরবানি করুন। তখন সে বারবার স্বপ্ন দেখার পরে,
এইটা কি পাহাড়ের উপরে বাড়িটা কি বাদশার বাড়ি নাকি?
এটা বাদশার বাড়ি, এখানে মিনাতে পাহাড়ের উপরে, এটা রাষ্ট্রীয়ভাবে প্রাসাদ, বাদশাহ এখানে যখন হজে আসেন রাষ্ট্রীয় অতিথি যারা আছে তারা আসেন, তারা এখানে অবস্থান করেন।
এই যে হ্যাঁ, এই যে পাহাড়ের উপরে যে দেখা যাচ্ছে এটা হলো বাদশার বাড়ি। হ্যাঁ
হাতের বাম পাশে যে বাড়িটা দেখতেছি এটা হচ্ছে রাষ্ট্রীয় ভাবে বাদশাহ যারা আছে, প্রিন্স যারা আছে এবং যারা বিভিন্ন রাষ্ট্র থেকে রাষ্ট্রপ্রধানরা আসেন মিনাতে, তারা এখানে অবস্থান করেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইন সাইডে পুরাটাই মিনা।
হাতের ডান পাশে পুরাটাই হচ্ছে তাঁবুর শহর, যেটাকে বলা হয় মিনা।
তারপর এই যে সব মিনা।
হাতের ডান পাশে অনেক সুন্দর দেখাচ্ছে এবং সমস্ত তাঁবুগুলা দেখতে একই রকম, যেই কারণে হাজী সাহেবগণ এখানে হারিয়ে যান বেশি। শুধু তাঁবু নাম্বার দেওয়া থাকে, নাম্বারটার উপরে বেস করে তাদেরকে তাদের তাঁবুতে পৌঁছাইতে হয়। এই জন্য অনেক হাজীগণ এখানে অনেক কষ্টের মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে যান। শুধু তাঁবু আর তাঁবু, সমস্ত হাজী হজের মৌসুমে এই মিনাতে অবস্থান করেন। আমরা সামনে দেখবো জামারা, সামনে যেখানে বড় শয়তান, ছোট শয়তান, শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়। সামনে জামারা।
সামনে
এখন এখানে অনেক সুন্দরভাবে মানে তিনতলা পর্যন্ত করা আছে, নিচে উপরে তার উপরে, এইভাবে এক পাশ দিয়ে প্রবেশ করতেছে হাজী সাহেবগণ, অন্য পাশ দিয়ে বের হচ্ছে। উপরে এটা তো বাদশার বাড়ি, যেটা মিনাতে বাউন্ডারি করা, হাতের বাম পাশে পুরোটাই বাউন্ডারি করা, ওই পুরো পাহাড়ের উপরে। এখানে রাষ্ট্রীয় অতিথি যারা আছেন, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা। আমরা আস্তে আস্তে যাচ্ছি জামারার দিকে, মিনার থেকে জামারার সামনে। ওইটা আমরা ফ্লাইওভার থেকে, ব্রিজ থেকে দেখবো। এটা হচ্ছে তিন নাম্বার দেওয়া আছে না, তিন নাম্বার খিত্তা, আমরা যেরকম বলি খিত্তা নাম্বার, ব্লক নাম্বার বা সেকশন বা ব্লক যেটাই বলি। হ্যাঁ, ইজতেমার মাঠে যারা যাওয়ার অভিজ্ঞতা আছে তারা অনেকে বুঝতে পারে যে এখানে বিভিন্ন পয়েন্টের মধ্যে দেওয়া থাকে, ভাগ করা।
পাথর মারে কোন জায়গায়? পাথর
সামনে এই যে আমরা ব্রিজে উঠতেছি, সামনে জামারা, শয়তানকে পাথর মারে সেই জায়গাটা দেখবো আমরা একটু পরে।
কি নাম জায়গাটার নাম কি বলেন আরেকবার বলেন?
এটা হচ্ছে মিনা, মিনার থেকে হাজী সাহেবগঞ্জ সামনে জামারা, যেখানে শয়তানকে পাথর মারে এটাকে বলা হয় জামারা। ওই যে হেলিপ্যাডের মতো দেখা যাচ্ছে
يا شيخ
হ্যাঁ,
সামনে,
ده مسجد الخيف.
মসজিদুল খাইফ।
মসজিদে খায়ের। হ্যাঁ
مسجد الخيف والجمرات اهي، الجمرات الوسطى والصغرى والكبرى، وده
হ্যাঁ,
হ্যাঁ
مسجد الخيف اهو.
হ্যাঁ, মসজিদুল খাইফ।
মসজিদে খায়ের, মসজিদুল খায়ের।
এবং হাতের বাম ওই যে ছোট মসজিদটা মিনারা দেখতেছি আমরা হাতের বাম পাশে, এটা হচ্ছে মসজিদে খাইফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক তার সামনে হেলিপ্যাডের মতো দেখা যাচ্ছে আর একটা ছাতার মতো উপরে বড়, ওইটা হচ্ছে বড় জামারা, শয়তানকে মারে এই যে জামারা ওই যে ওই পাশে।
মসজিদে খায়ের। হ্যাঁ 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 হ্যাঁ, সাদা। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় পাথর মারে।
হ্যাঁ, ওইখানে হাজী সাহেবগণ পাথর মারে
এই যে আপনারা দেখতেছেন সরাসরি যে সাদা দেখা যাচ্ছে জাবারা, এখানে এই যে শয়তানের পাথর মারার জন্য এখানে।
জামারা, হ্যাঁ শয়তানকে পাথর মারে হাতের বাম পাশে।
হ্যাঁ,
الجمرات خلاص يا شيخ. ودي المخيمات بتاعت مين؟
হ্যাঁ, এগুলো দেখতেছেন, এগুলো
اللي عايز يصور المخيمات،
হাতের ডান পাশে
হলো সব
اللي عايز
তাঁবু।
মিনা, সব মিনা,
يصور،
মিনা, মিনা,
মিনা।
مخيمات منى، حد هيصور صور.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবার এই পাশ থেকে করো।
يمين وشمال.
মিনা দেখছো করা হয়েছে, এই যে একই হয়েছে তো, হয়েছে।
সব মিনা।
ওকে, মিনা, মিনা তাঁবুতে আছে, মিনার শহর। এই যে এগুলা সম্পূর্ণ পুরোটাই মিনা শহর, মিনার তাঁবু। আমরা আস্তে আস্তে অতিক্রম করতেছি।
আমি এটা ওইরকম দেয়, আমারটা এরকম দেয় এটা।